হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো এই ভিডিওটি আমার মূলত জেলার শিক্ষার্থী বা স্টুডেন্ট তাদের জন্য ভিডিওটি বানা হয়েছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। তো আজকের এই ভিডিওটি মূলত প্রতিবারই তো আমি মোটিভেশন ভিডিও বেশি দেই, তো আজকে কিছু বাস্তব দুটা কথা বলছি। তো কুরবানি ঈদ শেষ, গোস্ত সবার খাওয়া শেষ, এখন দেখবে যে দুই দিন পর মনে করো ইন্টারমিডিয়েট পরীক্ষা, এইচএসসি তোমাদের পরীক্ষা। তো যাই হোক, জানি না কতটা প্রিপারেশন নিচ্ছ বা কীরকম নিচ্ছ জানি না, কিন্তু অনেকে মানে কি বলবো এত প্যারার মধ্যে থাকে, এত পড়াশোনার চাপে থাকে, কি বলবো এতটা চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই। কারণ এই দেখা পাচ্ছি না, আমাকে দেখা পাচ্ছি না, আমি মনে কর কদিন ইন্টারমিডিয়েট ব্যাক পাস টাস করে শেষ, সেই কি ব্যাক অটো পাস হয়নি, নেকে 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 পরীক্ষা দিছি, কি কম আর। তো এলা নিয়ে টেনশন করে কোনো লাভ নেই, ফেলের চিন্তা ওটা চিন্তা ওটা করার কোনো কিছু নাই। এই যে তোমাকে আগের সরি তোমাকে নিচের ব্যাচ যেটা এসেছি গেল্লা, ওটা কি করবেন সবগুলা পাস, আর যে দু চারটা ফেল পড়েছে ওগুলা বলছে যে কলেজে ভর্তি হওয়ার চান্স আছে, তাহলে কি এত পড়ে কি লাভ আছে? এই দেখো আমাকে দেখো, আমি মনে করি যে জীবনে না পড়েও মোটামুটি ভালো রেজাল্ট করছি, মনে করো যে ফোর আসা মানে অনেক কিছু আমার কাছে। হ্যাঁ, এখানে বলতে পারেন ভাই আপনি মনে করেন ইন্টারমিডিয়েট আর্টস নিছেন ওই জন্য পাস করছেন, ওইটা ব্যাপার নয়, কিন্তু সায়েন্স নিয়ে সায়েন্স নিয়ে পাস করে দেখাও বা কমার্স নিয়ে পাস করে দেখাও, হিসাব বিজ্ঞানে মাথা চুল উঠে যাবে। তেনকারা হয়তো অনেকের মুখে এখন কথা আসতে পারে। তো আমি ওই জন্য করছি, আমার ফুফাতো ভাই নিজের, ও মনে করে কি বলবো H S C three point five zero ইন্টারমিডিয়েটের science, কি কমো আর কিছু শোনো, জীবনে বই খোলেনি, বই পড়েনি, বই কি কি সাবজেক্ট পরীক্ষা সাবজেক্ট কোড জানে না, কিছুই জানে না, জীবনে কলেজে হয়তো একদিন গিয়েছে কিন্তু আর কিছু করেনি। আর মনে করো প্রাইভেট নাই, কোচিং নাই, কোনো প্যারা নাই, একবার সবসময় চিল মোডে থাকে। অবশেষে পরীক্ষা সেন্টারে গেল, কোন দিন কি পরীক্ষার রুটিনটা হয়তো গুগলে সার্চ দিয়ে দিয়ে যায় দেখে আসছে। তো ও যদি পাশ করতে পারে সায়েন্স থেকে, সায়েন্স থেকে যদি সে পাশ করতে যেতে পারে থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তাহলে তোমাদের মতন এগুলা সলভ কি কম, যে হালে চাপ নেন আর যে হালে পড়াশোনা করে হিসাব মতন ফাইভের উপর যদি থাকলে উনি সিক্স পয়েন্ট, তাহলে ওটাই পাওয়া উচিত আসলে। কিন্তু এত পড়াশোনা করে কি করবেন কম, মনে করো এতগুলা পড়ে যদি মনে করো ওই ফোরে পান, তাহলে আমার তাহলে আমার সাথে তোমার মানে পার্থক্য কি? আমার জীবনে না পড়ে না দেখে না শুনে যদি এতগুলা রেজাল্ট করা পায়, আর তোমার হিসাব মতো গোল্ডেন পাওয়া উচিত। আর যে মানে পরীক্ষা হলত থাকে যে হালে কানবে, মনে হয় কি মনে হয় বিশেষ পরীক্ষা মনে করো যে ভাইবার থেকে বাদ দিছে ইনকার মনে হয়। তো এটা কোনো বিষয় নয়। তো পড়াশোনা অবশ্যই দাম আছে, কিন্তু বর্তমান কি বলবো, আমরা যদি এঙ্কার করে না পড়াশোনা করে যদি আমার ফুফাতো ভাই একজন জীবনে বই খোলেনি, সায়েন্সের সিও জানে না, কিন্তু সায়েন্স পদার্থ রসায়ন ফিজিক্স কেমিস্ট্রি সব কিছুই কিন্তু হায়ার ম্যাথও দিচ্ছে পরীক্ষা, কিন্তু জানি না ওর এ বিষয়ে কোনো কোনো হায়ার না নিম্ন কোনো জ্ঞান নাই, তারপরও মানে ভালো পর্যায়ে গেছে এবং সরি পাস ইন্টারমিডিয়েটটা পাস করছে। আর তোমরা যারা হাড় ভাঙা পরিশ্রম করে অনেক চিন্তা ভাবনা করে মানে কি বলবো, শরীর চোখের নিচে দাগ পড়ে শরীর শুকে ফেলে ঘুরে দেওয়া কিন্তু ওই রেজাল্ট করছেন, তাহলে এটার মধ্যে পার্থক্য কী হলো? তোমাকে ফাইভের উপর তোলা উচিত, আমি আমার যা মনে হচ্ছে। তো এখন ফাইনাল কথায় আসি। তো ফাইনাল কথা বলতে এখন সবাই যদি জীবনে না পড়ে যদি এই এই রেজাল্ট করলো, আবার যারা পড়াশোনা করে ওই রেজাল্ট করলো, এখন চাকরির বাজারের ক্ষেত্রে চাকরির ক্ষেত্রে তখন প্রার্থী আর নির্বাচন করতে পারে না, কাকে ছাড়ে কাকে নেবো, কাকে ছাড়ে কাকে নেবো, কার মাথায় কি আছে, কার মাথায় গোবর আছে, কার মাথায় মেধা আছে। তো সবার মাথায় তো অবশ্যই কিছু না কিছু মেধা আছেই, কিন্তু একজন দেখা পড়াশোনা করে সে একটা ভালো রেজাল্ট করলো, আর একটা হচ্ছে এমনি থেকেই জীবনে না বই খুলেও রেজাল্ট করলো। এখন তো চাকরির ক্ষেত্রে একটু ভিতরে একটা দ্বন্দ্বিতা থাকতেই পারে, কারণ প্রার্থী এখন নির্বাচন করা যায় না। সেক্ষেত্রে এখন কি বলবো, সব জায়গায় এখন টাকা, টাকা ছাড়া তো চাকরি হচ্ছে না। সে কারণে এখন সবার সার্টিফিকেট তো এখন অ্যাভেলেবল, বাংলাদেশের সার্টিফিকেট নিয়ে কোনো টেনশন করতে হবে না। আর যদি লাগে তাহলে আমার তিন চারটা সার্টিফিকেট পড়া আছে, অবশ্যই নিয়ে যাবেন ফ্রিতে। যদি চাকরি বাকরি পান তাহলে একটা মিষ্টি খাওয়ালেও হবে, সমস্যা নাই। তো ওই জন্য বলতেছি, তাহলে বর্তমান এখন পরিস্থিতি যে ছুটতেছে, শুধু টাকা ইনকাম করেন তাহলে চাকরি এমনি থেকেই হবে। আর দরকার পড়লে মানে পুরো ডিপার্টমেন্ট কিনে নেবেন, সমস্যা নাই। কিন্তু পড়াশোনা নিয়ে এত চাপ নিয়ে কোনো লাভ নেই। তুমি টাকা ইনকাম করো, টাকা ইনকাম করে তুমি চাকরি নাও, এরকমটা। আর বাংলাদেশে যেহেতু একবার ঘুষ ঢুকে গেছে, আর বের করার কোনো পরিস্থিতি দেখা পাচ্ছি না। ওই জন্য ভালো মেধাবী স্টুডেন্টদের মানে কোনো মূল্য হচ্ছে না এখানে। সাপোজ একটা জায়গায় আবেদন পড়ছে এক লক্ষ, পদ সংখ্যা আছে একশোটা, তো এইরকম এখানে যারা মেধাবী এবং যোগ্য প্রার্থী ওগুলো যারা পরীক্ষা দেয় থাকলা ওগুলা টিকে না, কিন্তু তারা তার আগে হ্যালো মামা খালু সব কিছু ফোন দিয়ে ওগুলা যেগুলো মানে জীবনে বই না খুলেও পাশ করছে ওগুলারই চাকরি বাকরি হয়। ওই জন্য দেশের এই অবস্থা। তাই এগুলো নিয়ে কোনো প্যারা নিয়ে কোনো প্রয়োজন নাই। কিন্তু যাদের স্বপ্ন আছে বুয়েট, ভার্সিটি, চুয়েট, রুয়েট বা হচ্ছে মেডিকেল, নার্সিং, এগুলো যাদের চিন্তাভাবনা আছে বা মনের মধ্যে যদি স্বপ্ন থাকে তাহলে তারা পড়াশোনা করবে এবং প্রচুর পড়তে হবে। মানে কি বলবো, তোমার প্রত্যেকটা সেকেন্ড পড়তে হবে। এখন থেকে এক্সাম থেকে শুরু করে তোমার হচ্ছে অ্যাডমিশন পর্যন্ত এই সময়টা মানে কি বলবো, অন্য কোনো কিছু ভাবা যাবে না, ইয়ে করা না, শুধু পড়াশোনার মধ্যেই থাকতে হবে।
কারণ এখানে তোমার পুরো বাংলাদেশের শিক্ষার্থীর সাথে লড়াই করতে হবে জিপিএ ফাইভ গোল্ডেনের সঙ্গে।
এক্সামে যতই গন্ডগোল হোক কিন্তু অ্যাডমিশন টেস্টে যায় ঠিকই ওগুলা ছাঁটাই হয়। তো ওই জন্য তোমরা পড়াশোনা করে যাবে। আর শুধু এইচএসসির প্রিপারেশন নিলে হবে না, একবারে এখন থেকেই অ্যাডমিশন প্রিপারেশনটা নিয়ে নাও। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।